সংগ্রামে চিরদিন মুক্তির আশা হত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তিরালে চলবো আশা তো এই জাতি আশার प्रसाद বই সম্মনের কথা বলবো অন্য ভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির অনুপমা বলবো নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থবি ফল হতে দেব না বন্যা ভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির উপমা ব্যর্থ হতে দেব না সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে আমাদের যে